একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে নিয়ে এসেছি ইংরাজি কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যেটা তোমাদের ফাইনাল পরীক্ষায় পড়তে চলেছে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ এই ভিডিওয় ইংলিশ মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলো তোমাদের সাথে শেয়ার করব উত্তর সমেত, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। একের দাগের উত্তর বি, দুয়ের দাগের উত্তর বি। আমি কেবল উত্তরগুলো জানিয়ে যাচ্ছি, তোমরা এগুলো স্ক্রিনশট মেরে বা পুশ করে দেখে নাও। তিনের দাগের কিন্তু উত্তর হবে সি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা আরও পাবে। চারের দাগের উত্তর হবে বি। এটা কিন্তু তোমাদের মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলো আজকে শেয়ার করছি, এগুলো তোমরা করলে অবশ্যই তোমরা ফাইনালে কিছু কমন পেয়ে যাবে। পাঁচের দাগের উত্তরও কিন্তু বি, নোটবুক। ছয়ের দাগের উত্তর ডি, ফোরহেড। সাতের দাগের সি, আটের দাগেরও সি, কমফোর্ট। নয়ের দাগের উত্তর হবে সি, পজিশন। এইভাবে তোমরা উত্তরগুলো দেখে নাও আর প্র্যাকটিস করো। দশের দাগের উত্তর হবে সি, সাফরন। 11-র দাগের উত্তর হবে এ, বিচ। 12-র দাগের উত্তর হবে সি। এগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। 13-র দাগে ডি। তোমাদের ফাইনাল পরীক্ষা এগুলো আসতে চলেছে, তাই তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। 14-র দাগের সি, 15-র দাগের বি, 16-র দাগের উত্তর হবে এ। 17-র দাগ যে উত্তরটা হবে তোমরা অবশ্যই জানতে পারছো এই উত্তরটা কী হতে পারে, ডি। তারপরে আসবো 18-র দাগের বি। তারপরে 19-এর দাগ আছে, 19-এর দাগের উত্তর হবে এ। তারপরে 20-র দাগ, 20-র দাগের উত্তর হবে এ। 21-এর দাগ আছে, 21-এর দাগের এ, 21-এর দাগের উত্তর হবে এ। তারপরে আছে 22-এর দাগ, 22-এর দাগের উত্তর হবে বি। 23-এর দাগের উত্তর হবে বি। 24-এর দাগের ডি।